হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। পূর্বে আমি তোমাদের জন্য মিডিয়াভেল ইন্ডিয়া, মডার্ন ইন্ডিয়া এবং এনসিয়েন্ট ইন্ডিয়া থেকে কিছু ক্লাস রিলেটেড ভিডিও প্রোভাইড করেছিলাম এবং সেগুলোতে তোমাদের রেসপন্স খুবই ভালো ছিল। ঠিক এইভাবেই আজকে আমি প্রাচীন ভারত থেকে, দেখবে প্রাচীন ভারত থেকে আমি তোমাদের কিছু ভিডিও প্রোভাইড করে রেখেছি। তোমরা যদি সেগুলো না খুঁজে পাও, আমি বলবো তোমরা প্লেলিস্ট থেকে কিন্তু খুঁজে বার করে দেখে পড়ে নেবে। তো প্রাচীন ভারত থেকে আমরা কি করেছিলাম, মৌর্য যুগ আমরা পড়ছিলাম। এবং মৌর্য যুগে আমি তোমাদের বলেছিলাম যে এটা দুটো ভাগ করব, কিন্তু তোমরা জানো মৌর্য যুগটা অনেকটাই বড়, তো আমরা এটাকে তিনটা ভাগ করতে চলেছি এবং দুটো প্রথম ভাগটা আমরা পড়ে ফেলেছি প্রথম পর্ব। আজকে আমরা পড়বো দ্বিতীয় পর্ব, যেখানে আমরা সম্পূর্ণ অশোক সম্পর্কে জানবো এবং অশোক এবং তার শিলালিপি এবং তার সম্পর্কে যাবতীয় যা তথ্য আছে তা সম্পর্কে আমি আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি ভালো করে দেখে নাও। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা একটি লাইক দিয়ে যাবে এবং আমাদের সাথে জুড়ে থেকে এই ধরনের ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তো দেখো স্টুডেন্ট, তোমাদের এখনই বললাম আমরা আজকে পড়ব সম্রাট অশোক। টাইম পিরিয়ডটা দেখে নেবে সম্রাট অশোকের 273 থেকে 232 BC। তোমরা এক এক করে ওনার সম্পর্কে জানি। তো কি বলেছে প্রথম ইনফরমেশন, যে মৌর্য বংশ তথা এই বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন মহামতি অশোক। তার পিতাকে দেখো, তার পিতা বিন্দুসার, মাতা ছিলেন সুবোধাঙ্গী এবং অন্যান্য কিছু ট্র্যাডিশনে তার নামটা দেওয়া আছে ধর্মা। 304 বিসিতে পাটলিপুত্রে তার জন্ম। পিতার মৃত্যু হয়েছিল কবে? মানে বিন্দুসারের মৃত্যু হয়েছিল 273-এ। এই সময় আর কি তিনি কি করলেন, সিংহাসনে বসেন। মৌর্য সিংহাসনে বসার পূর্বে, মানে মেন যেটা তিনি রাজা হলেন তা হওয়ার পূর্বে কিন্তু তিনি উজ্জয়িনীর শাসক ছিলেন বা রাজ্যপাল ছিলেন। উপাধি, তার উপাধিগুলো দেখে নাও। দেবনাম, প্রিয়দর্শী, চণ্ডাশোক, ধর্মাশোক, এছাড়াও আরও অনেক উপাধি আছে। তো আমরা মেন মেন কয়েকটি দেখে নিলাম। আচ্ছা, কি বলেছে, তার চারটি লিপি কি কি দেখো, যথা মাস্কি, নিট্টুর, গুর্জরা, উডেগোলাম। এই থেকে প্রথম আমরা অশোক নামটি জানতে পারি। অশোক শব্দের অর্থ শোক নেই যার, অর্থাৎ যার কোনো শোক দুঃখ নেই তার নাম অশোক। ঠিক আছে, পরের ইনফরমেশন আসি। দুটো গ্রন্থের নাম বলেছে, দেখো কি বলেছে, দীপবংশ এবং মহাবংশ থেকে জানা যায়, এ দুটো সিংহলি ইতিবৃত্ত, যে তিনি নাকি 99 জন ভাইকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন এবং এই কারণে তার নাম হয়েছিল চণ্ডাশোক। সিংহাসন নিয়ে তার লড়াই হয়েছিল বড় ভাই সুসীমর সঙ্গে, যিনি বিন্দুসারের সময় তক্ষশিলার গভর্নর ছিলেন।
বিদিশার শ্রেষ্ঠী দেবী বা মহাদেবী ছিলেন তার প্রথম স্ত্রী। এছাড়াও তিষ্যরক্ষিত, অসন্ধিমিত্রা, কারুবাকি, পদ্মাবতী তার অন্যান্য স্ত্রী। তো পাঁচজন স্ত্রীর নাম আমরা জানলাম। তার সন্তান মহেন্দ্র, কুণাল, তিবর, চারুমতি, সংঘমিত্রা তার সন্তান, পুত্র কন্যা। হ্যাঁ, নেক্সট, তারপরে এই যে আমি এতগুলো স্ত্রী পুত্রের নাম বললাম এখনই অশোকের সম্পর্কে, মনে রাখবে তার যে লেখ আছে লিপি, সেখানে কিন্তু এতজন স্ত্রী বা পুত্রের নাম নেই। সেখানে উল্লেখিত তার একমাত্র স্ত্রীর নাম হলো কারুবাকি এবং একমাত্র পুত্র হলেন তিবর। ঠিক আছে, সেখানে আমরা উল্লেখ করব আমরা যখন আবার ইন ডিটেলস তার শিলালিপিটা পড়ব। তো কি হয়েছে, তিনি সিংহাসনে বসলেন 273 বিসিতে, মানে খ্রিস্টপূর্বাব্দে। কিন্তু 4 বছর ধরে কি হয়েছিল, সিংহাসন নিয়ে লড়াই চলছিল ভাইদের মধ্যে। তাই 4 বছর পর 269 বিসিতে তার রাজ্যাভিষেক হয়। এটি কিন্তু প্রিভিয়াসেই মাদ্রাসা সার্ভিস পরীক্ষায় চলে এসেছে প্রশ্নটি। নেক্সট, রাজ্যাভিষেকের পর তার প্রথম কীর্তি ছিল কলিঙ্গ বিজয়। বলা আছে যে রাজ্যাভিষেকের অষ্টম বছরে অর্থাৎ 261 বিসিতে তিনি কলিঙ্গ আক্রমণ করেন। বর্তমানে কলিঙ্গ উড়িষ্যা রাজ্যে অবস্থিত, দয়া নদীর পাশে। তবে তৎকালীন কলিঙ্গ রাজার নাম কোনো উপাদান থেকে পাওয়া যায়নি যে তিনি কোন রাজাকে আক্রমণ করেছিলেন। তার ত্রয়োদশ মুখ্য শিলালিপি কি করা আছে, এই মুখ্য শিলালিপিতে এই যুদ্ধের ভয়াবহতার বর্ণনা পাওয়া যায়। যুদ্ধে 1 লক্ষ লোক নিহত হন এবং 1.5 লক্ষ লোক কি হয়েছিলেন, বন্দী স্বজনহারা হয়ে যান, যা তিনি মেনে নিতে পারেননি। তাই তিনি কি করলেন, যুদ্ধ বিজয়ের পর, মানুষ বা কোনো কোনো রাজা হেরে যাওয়ার পর যুদ্ধ ত্যাগ করেন, তিনি যুদ্ধ জয়ের পর কি করলেন, যুদ্ধ ত্যাগের নীতি গ্রহণ করলেন। ওকে, এতটুকু বুঝতে পারলে। নেক্সট ইনফরমেশন আসি। কলহন তার রাজতরঙ্গিনীতে বলেছেন বা রাজতরঙ্গিনীতে লেখা আছে যে অশোক পূর্বজীবনে শৈব শিবের ভক্ত ছিলেন এবং কাশ্মীরে ঝিলাম নদীর তীরে শ্রীনগর শহরটি নির্মাণ করেছিলেন। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা, ধ্বংসলীলা তার মনে কি করেছিল, ঘৃণার জন্ম দেয়। তাই তিনি কি করলেন, যুদ্ধের নীতি ত্যাগ করে অহিংসা, গৌতম বুদ্ধের যে অহিংসা নীতি তা তিনি গ্রহণ করলেন। সিংহলীয় ইতিবৃত্ত যে একটু আগে বললাম দীপবংশ মহাবংশ, তো বলা আছে নাগরোধ নামক এক ভিক্ষু শিশু, হ্যাঁ শিশু ভিক্ষু, তাকে প্রথম বৌদ্ধ ধর্মের দীক্ষা দিয়েছিলেন এবং মোগ্গলিপুত্র তিষ্য তাকে কি করেছেন, সম্পূর্ণ বৌদ্ধ ধর্মে রূপান্তরিত করেছিলেন। তো অশোককে প্রথম তাহলে বৌদ্ধ ধর্মের দীক্ষা দিয়েছিলেন নাগরোধ, পরে তাকে সম্পূর্ণভাবে বৌদ্ধ ধর্মে পরিণত করেন কে, তিনি হলেন মোগ্গলিপুত্র তিষ্য, ইনি কিন্তু উপগুপ্ত।
প্রথম গৌণ শিলালিপিতে বলেছেন, তিনি কি বলেছেন দেখো, ধর্মগ্রহণের পর 2.5 বৎসর তিনি সাধারণ উপাসক ছিলেন এবং এর 1 বছর পর তিনি সংঘের নিকটে আসেন এবং বৌদ্ধ ধর্মের প্রতি আসক্তি প্রকাশ করেন। তো প্রথমে তিনি শৈব ধর্মের ছিলেন, সেখান থেকে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। এর 2.5 বছর পর তিনি উপাসক, 2.5 বছর ধরে উপাসকই ছিলেন। তারও 1 বছর পর তিনি কি করলেন, সংঘের প্রতি বা বৌদ্ধ ধর্মের প্রতি তার আসক্তির কথা ব্যক্ত করেছেন। সেটা কোথায়? প্রথম গৌণ শিলালিপিতে। তার ভাবরু ও বৈরাট লিপিতে বৌদ্ধ ধর্মের প্রতি তার আনুগত্যের আভাস পাওয়া যায়। একটি ভাবরু আর একটি বৈরাট। নেক্সট ইনফরমেশন, অশোক তার রাজ্যাভিষেকের দশম বছরে, এই বছরগুলো একটু মনে রাখবে, দশম বছরে কোথায় গেলেন দেখো, বোধ গয়া পরিভ্রমণ করেন। 20তম বছরে যান লুম্বিনী গ্রামে। তো বোধ গয়া যেখানে গৌতম বুদ্ধ তার কি করেছিলেন, গৌতম বুদ্ধ যেখানে নির্বাণ লাভ করেছিলেন, আর লুম্বিনী যে গ্রামে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল, তার রুম্বিনদেই লিপিতে কি এর উল্লেখ আছে যে তিনি এখানে গিয়েছিলেন। তো ভগবান বুদ্ধের জন্মস্থান লুম্বিনী গ্রামে তিনি কি করলেন, বলি কর মুক্ত করে দিলেন। আর ভাগ নামে যে আরেকটি কর ছিল তার হার কমিয়ে কি করলেন, 1/6 থেকে 1/8 করে দিলেন। তার সময় আমি ব্র্যাকেটের সালটিও মেনশন করে রেখেছি, তবে এই সালটি নিয়ে কিন্তু একটু বিতর্ক আছে। হ্যাঁ, তার সময় 250 বিসিতে পাটলিপুত্রের তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। এতে সভাপতি ছিলেন মোগ্গলিপুত্র তিষ্য। এখানেই অভিধম্ম পিটক রচিত হয়। আমরা বৌদ্ধ ধর্মের মধ্যেও পড়েছি এগুলো। তো এই যে তিনি ধর্মযাত্রায় বেরোলেন, এতে তিনি মোট 256টি রাত্রি ব্যয় করেছিলেন। আমরা শিলালিপির মধ্যে আরো ভালো করে পড়ব। এরপরেই মানে এই তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির পরে তিনি দেশে বিদেশে ধর্ম প্রচারের উদ্দেশ্যে তার ধর্মদূতদের প্রেরণ করেন। তো দেখো বলেছে এই জায়গাটা খুব ভালো করে, আমি আগেই ধর্মদূতদের কথা বলছি না, ভালো করে জায়গাটা শুনবে। অশোক প্রথম ভারতীয় শাসক যিনি বিদেশে বৌদ্ধ ধর্মদূতদের প্রেরণ করেছেন বা বিদেশে ধর্মদূতদের প্রেরণ করেছেন বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য। আর সেই বিদেশ কোনটি যদি বলে যে অশোক বিদেশের মধ্যে কোন দেশে প্রথম ধর্ম প্রচার করেন, তো তোমরা বলবে তাম্রপর্ণী, সেই দেশটির নাম যা আমরা বর্তমানে শ্রীলঙ্কা নামে চিনি। ওকে, তো এখানে এবার আমরা ধর্মদূত আর কাকে কোন স্থানে পাঠিয়েছেন এই লিস্টটি কিন্তু খুব ভালো করে পড়বে। এখান থেকে কিন্তু একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি, বিভিন্ন পরীক্ষায় কিন্তু থাকে। তো আমি এক এক করে নাম বলছি আর স্থান বলছি। মধ্যন্তিকা কোথায়? কাশ্মীরে এবং গান্ধারে। মহাদেব, মহিষমণ্ডল, রক্ষিত, বনবাসী, জোন, অপরান্তক, মহাধর্মরক্ষিত মহারাষ্ট্র, মহারক্ষিত গ্রিক, মজ্ঝিম হিমালয়, সৌন উত্তরা সুবর্ণভূমি, মহেন্দ্র সঙ্গমিত্রা তার ছেলে মেয়ে শ্রীলঙ্কা। এখানে কিন্তু তিনি প্রথম গিয়েছিলেন। আর এটি কিন্তু পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় ঘুরে ঘুরে প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমরা লিস্টটা কিন্তু ভালো করে দেখে নেবে। নেক্সট ইনফরমেশন আসি, তার ধর্মের স্বরূপ, অশোকের ধর্ম কি, এই নিয়ে মতভেদ আছে। তো কি বলেছে দেখো কি, সম্রাট অশোকের ধর্ম নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। তিনি তার ধর্ম প্রবর্তনের মাধ্যমে প্রজাদের ব্যক্তিগত ও সমাজ জীবন পরিশুদ্ধ করতে চেয়েছিলেন। খুব ইম্পর্টেন্ট এই শিলালিপিটি, মানে স্তম্ভলিপি। তার দ্বিতীয় ও সপ্তম স্তম্ভলিপিতে কয়েকটি অনুশাসনের কথা বলা আছে, যথা দয়া বা দয়ে, দানে বা দান, সচে বা সত্য, শোচয়ে অর্থাৎ সুচিতা, মাধবে অর্থাৎ ভদ্রতা, বহু কয়ানে অর্থাৎ সৎকর্ম, অপ অসীনব অর্থাৎ চারিত্রিক কলুষতা থেকে মুক্ত। এই যে সাতটি কথা আমি বললাম, এই 1 2 3 4 5 6 7, এই সাতটিকেই তিনি কিন্তু তার ধর্মের মূল স্তম্ভ বলে উল্লেখ করেছেন। এবার আমরা ঐতিহাসিকদের মতামত পড়ি। দেখো কে কি বলেছে, আমি ডিরেক্ট বলছি যে প্রত্যেক ধর্মের মিলিত রূপ, ইউনিভার্সাল রিলিজিয়ান, কে বলেছেন? স্মিথ, আর কে মুখার্জি, আর পি ত্রিপাঠী। এনারা কি বলেছেন? এটা প্রত্যেক ধর্মের মিলিত রূপ। তো কেউ বলেছে কি এটি রাজধর্ম, কে বলেছে এটি? ফ্লিট বলেছে। ব্রাহ্মণ ধর্ম কে বলেছে? ফাদার হেরাস। উপাসক বৌদ্ধ ধর্ম ভান্ডারকর। অশোকের নিজের আবিষ্কার রমিলা থাপার। নৈতিক আচার সংহিতা নীলকণ্ঠ শাস্ত্রী। বৌদ্ধ ধর্ম সেনার্ট। তো এই যে বললাম তার ধর্মের স্বরূপ কি, কেউ বলেছে সেটা বৌদ্ধ ধর্ম, কেউ বলেছে অন্যান্য ধর্ম, আর কে কি বলেছে সেটা আমি এখনই বলে দিলাম। মূলত অশোকের ধর্মে কেন বৌদ্ধ ধর্ম বলা যায় না তার কিছু উল্লেখ করা আছে, যে বৌদ্ধ ধর্মের প্রধান সিদ্ধান্ত অর্থাৎ কি আমরা জানি চার আর্য সত্য, সেগুলোর উল্লেখ নেই, অষ্টাঙ্গিক মার্গ নেই, নির্বাণ লাভের উল্লেখ নেই। এ স্থানে তিনি কি বলছেন? স্বর্গ লাভের উল্লেখ করেছেন। বৌদ্ধ ধর্ম কিন্তু স্বর্গ লাভের কথা বলা নেই। তাই ঐতিহাসিকরা বলেছে যে তিনি ব্যক্তিগতভাবে বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেও তার ধর্ম কি ছিল? ছিল মূলত বিশ্ব ধর্ম, যে সব ধর্মের যে ভালো ভালো দিক তা নিয়ে তিনি একটি নতুন ধর্ম প্রচার করেছিলেন। অশোকের লিপি, যেটি থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা 100%। তো আমরা ভালো করে অশোকের লিপি পড়ি। তো ভারত তথা বিশ্বের ইতিহাসে সম্রাট অশোক স্মরণীয় হয়ে থাকার কারণই ছিল তার অহিংস নীতি, পাশাপাশি তার লেখ। পারসিক রাজা প্রথম ড্যারিয়াস বা প্রথম দারা, তার অনুপ্রেরণায় তিনি কিন্তু লিপি খোদাই শুরু করেন। তার লিপিমালাতে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। দেখবে এই যে তোমাদেরকে লিপি আমি পড়াবো, এইভাবে তোমরা ইউটিউবে কোথাও পাবে না, তো ভালো করে দেখে নেবে। যথা শিলালিপি, স্তম্ভলিপি, গুহালিপি। প্রথমত তার লিপিকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে, শিলালিপি, স্তম্ভলিপি এবং গুহালিপি। শিলালিপি, এবার আমরা প্রথমে শিলালিপি পড়ব। অশোকের শিলালিপিগুলি মূলত দুটি ভাগে বিভক্ত, যথা মুখ্য এবং গৌণ, যেটাকে আমরা বারবার পড়ব মেজর রক এডিক্ট এবং মাইনর রক এডিক্ট। এতে প্রজাদের সহজলভ্য ভাষা প্রাকৃত এবং ব্রাহ্মী লিপির ব্যবহার বেশি। তো অশোক লিপিতে প্রাকৃত ভাষা, ব্রাহ্মী লিপির ব্যবহারটা বেশি করেছেন। প্রধান শিলালিপি, যেটা আমি এক্ষুনি বললাম মেজর রক এডিক্ট, এর সংখ্যা 14টি পাওয়া গেছে 10টি জায়গায়। মনে রাখবে, এই জিনিসটা অনেকে ভুল করে যে কটি বা কোথায় কি পাওয়া গেছে। তো মনে রাখবে 10টি জায়গায় পাওয়া গেছে। কোথায় কোথায়? শাহবাজগাড়ি, মানসেহেরা, কান্দাহার, কালসি, গিরনার, সোপারা, ধৌলি, জগৌড়া, এররগুড়ি, সন্নতি। এই 10টি জায়গায় এই একটি লিপি বা একটি লিপির সাইনবোর্ডের মতো জেরক্স কপি 10টি জায়গায় পাওয়া গেছে। ঠিক আছে, এবার আমরা ওই 14টি লিপি কি, তা 14টি লিপি কিন্তু 14টি লাইন, ঠিক আছে? তো সেই 14টি লাইনে কি আছে আমরা এক এক করে জানি। প্রথম লিপি, যেখানে পশু বলি নিষিদ্ধ বলা আছে। দ্বিতীয়, চোল, চের, পাণ্ড্য তার প্রতিবেশী রাজ্য, পাশাপাশি পশু চিকিৎসার কথা। তৃতীয়, জুত, রাজুক, প্রাদেশিক নামক কর্মচারীদের বিবরণ দেওয়া আছে। চতুর্থতে আসি। চতুর্থতে বলেছে ভেরীঘোষ থেকে ধর্মঘোষ, অর্থাৎ যুদ্ধযাত্রার থেকে এখন ধর্মযাত্রা। পঞ্চমে ধর্ম মহামাত্র নিয়োগ। ষষ্ঠ প্রতিবেদক প্রজাদিনের কথা। সপ্তম দরকার নেই, আমি ফাঁকা রেখেছি। অষ্টম বিহার যাত্রার পরিবর্তে ধম্মযাত্রা, যেখানে তিনি 256 রাত্রি কাটিয়েছিলেন, আমি এই আগে আলোচনা করলাম। নবমে বলা আছে শ্রী ধর্ম মহামাত্র, আর এই কথাগুলো ভালো করে মনে রাখবে, ধম্ম মঙ্গল। অষ্টম, দশমে দরকার নেই। একাদশে দেখো ধম্মদান, দ্বাদশে ধম্ম সহিষ্ণুতা, ত্রয়োদশ সেটা সব থেকে ইম্পর্টেন্ট, কলিঙ্গ যুদ্ধ, পাঁচজন যবন রাজা, 600 যোজন স্থান জুড়ে তার ধর্ম প্রচার আর ধম্ম বিজয়। ঠিক আছে, চতুর্দশ যেখানে ধর্ম অনুসরণের কথা বলা আছে। এবার কি বলা আছে যে এই যে আমি তোমাদের এক্ষুনি বললাম শাহবাজগাড়ি, মানসেহেরা, কান্দাহার, কালসি, গিরনার, সোপারা, ধৌলি, জগৌড়া, এররগুড়ি, সন্নতি 10টি জায়গা। এই 10টি জায়গার মধ্যে কি হয়েছে বললাম যে জেরক্স কপি করা আছে, তাই না? তো দুটো জায়গা, হ্যাঁ, সেটা হলো ধৌলি আর জগৌড়া। এই দুটো জায়গাতে কিন্তু কপিতে একটু কি করা আছে, মডিফাইড করা আছে, সেটা আমরা একটু আলোচনা করব।
যে ধৌলি ও জগৌরাতে একাদশ, দ্বাদশ ও ত্রয়োদশ লাইন তিনটি নেই। বুঝতে পারলে যে আমি এক্ষুনি এই দিকে আলোচনা করলাম, একাদশ লাইনে ধম্মদান, দ্বাদশে ধম্ম সহিষ্ণুতা, ত্রয়োদশে মেনলি এটাই কলিঙ্গ যুদ্ধের উল্লেখ আছে। তো এইখানে কিন্তু মানে ধৌলি আর জগরা উড়িষ্যাতে অবস্থিত, এই দুটিতে একাদশ নাম্বার লাইন, দ্বাদশ নাম্বার লাইন আর ত্রয়োদশ নাম্বার লাইন নেই। তো জায়গাটি শূন্যস্থান থাকবে, তাই শূন্যস্থান পূরণের জন্য অশোক সেখানে নতুন লাইন যুক্ত করেছেন। কি তিনি বলেছেন? সর্বপ্রজা মনীষে মম, অর্থাৎ সকল প্রজা আমার সন্তান। তাই এই দুটিকে কি বলা হয়? সেপারেট রক এডিক্ট, পৃথক শিলালিপি বলা হয়। ওকে, মানসেহেরা শাহবাজগাড়িতে খরোষ্ঠী লিপির ব্যবহার হয়েছে। আমি একটু আগে আবার একটু বলে দিই যে তার যে ভাষা দেখো বলছে প্রাকৃত ভাষা, ব্রাহ্মী লিপির ব্যবহারটি বেশি ছিল, ঠিক আছে। কিছু কিছু জায়গায় দেশের যেগুলো একটু পশ্চিম প্রান্তে বা তারও পশ্চিম দিকে চলে গেছে, সেখানে একটু অন্য ধরনের ভাষা লিপি ব্যবহার করা হয়েছে। যেমন তার মধ্যে একটা মানসেহেরা শাহবাজগাড়ি, যেখানে খরোষ্ঠী লিপি ব্যবহার হয়েছে। কান্দাহার বুঝতে পারছো আমাদের দেশের থেকে অনেক দূরে আফগানিস্তানে, সেখানে একটি স্থান সরিকোনা, এই লিপিতে গ্রিক অ্যারামাইক লিপি দ্বিভাষিক লিপি ব্যবহার করা হয়েছে। ওকে, এই ইনফরমেশনটা ভালো করে মনে রাখবে। নেক্সট, তারপরে অপ্রধান minor rock edict, major rock এডিক্টগুলো হয়ে গেলো, এগুলো শুধু আমরা নাম পড়বো, আর যদি যেটা ইম্পর্টেন্ট সেটা একটু পড়ে নেবো। যেমন প্রথমেই দেখো বৈরাট ভাবরু, যেখানে সংঘের কথা বলা আছে, ত্রিরত্নের কথা বলা আছে, ভাবরু লিপি তোমরা জানো। তারপর ব্রহ্মগিরি, গবিমঠ, গুর্জরা, অশোকের নাম আমরা প্রথমেই বললাম। মাস্কিতেও তাই অশোকের নাম বলা আছে, এখানেই প্রথমবার আমরা পেয়েছিলাম অশোকের নাম। সারাম, রূপনাথ, সুবর্ণগিরি, এররগুড়ি, সিদ্ধাপুর, সোপারক, জটিঙ্গ রামেশ্বর, নিট্টুর যেখানে অশোকের নাম আছে, উডেগোলাম অশোকের নাম আছে, পালকিগুন্ডি, হ্যাঁ, বাহাপুর, পান্ডুরিয়া, হ্যাঁ, আইবেরিয়া, এগুলো সব আছে আর কি। আচ্ছা, এরপর আমরা পড়ব, তাহলে আমরা শিলালিপি সম্পর্কে পড়লাম। এবার দ্বিতীয় খণ্ডতে আসি, তা হলো স্তম্ভলিপি, যেটাকে আমরা বলবো পিলার এডিক্ট। স্তম্ভলিপি দুটি ভাগে বিভক্ত, এখানেও তাই মাইনর, মেজর। প্রথম স্তম্ভলিপি, প্রধান স্তম্ভলিপি বা পিলার এডিক্ট, এর সংখ্যা 7টি, পাওয়া গেছে 6টি জায়গায়। তো 6টি জায়গার নাম আমরা আগে জেনে নিই। দিল্লি মিরাট, দিল্লি টোপরা, প্রয়াগ, লোরিয়া নন্দরগড়, লোরিয়া অররাজ, লোরিয়া রামপুরবা। সে শুধু রামপুরবা পড়লেও হবে। এবার আমরা সেই 7টি লিপিতে কি লেখা আছে, 7টি লাইন, সেগুলো সম্পর্কে জানি। প্রথমে দেখো কি বলা আছে, ধম্ম অনুশাসন। দ্বিতীয়তে ধম্ম কি, দেখো কি বলেছে, ধম্মর উত্তরটাও তিনি দিয়েছেন যে অল্প পাপ, কল্যাণ, দান, সত্যবাদিতা, পবিত্রতা, সাধুতা প্রভৃতি, এগুলোকেই তিনি বলেছেন ধর্মের মূল কথা।
নেক্সট তৃতীয়তে বলা আছে পাঁচটি পাপ কর্ম সম্পর্কে 80 নব, অর্থাৎ পাপ কর্ম কি তার উল্লেখ দেওয়া আছে। চতুর্থ পরীক্ষার জন্য কিন্তু এটাই সব থেকে ইম্পর্টেন্ট, যেখানে তিনি বলেছেন দণ্ড সমতা, ব্যবহার সমতার কথা। পঞ্চমে পশুদের তালিকা যাদের তিনি হত্যা করতে নিষিদ্ধ করেছেন। ষষ্ঠ দরকার সপ্তমে ধম্মের ব্যাখ্যা। ওকে, দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলক দিল্লি মিরাট, দিল্লি টোপরা লিপি দুটি কি করেছিলেন? উত্তরপ্রদেশ থেকে দিল্লিতে নিয়ে গেছিলেন। প্রয়াগ বা এলাহাবাদ লিপিতে, এই যে আমরা এখনই পড়লাম এখানে দিল্লি মিরাট, দিল্লি টোপরা, প্রয়াগ বা এলাহাবাদ, তাই না? তো এই দুটো সম্পর্কে জানলাম। নেক্সট আবার এইটা বলছে প্রয়াগ বা এলাহাবাদ, কি বলেছে যে লিপিতে অশোকের পাশাপাশি, অশোকের নাম তো আছেই, পাশাপাশি কি করা হয়েছে দেখো, সমুদ্রগুপ্ত, গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা, বীরবল এবং মোগল বাদশাহ জাহাঙ্গীরের নাম খোদিত আছে। তাই ঐতিহাসিক রমিলা থাপার একে হিস্টোরিক্যাল প্লামসেট বলে অভিহিত করেছেন। নেক্সট, অপদান স্তম্ভলিপি হলো, তার অপদান স্তম্ভলিপি আমরা এখানে মেজর পড়লাম, মাইনর পড়ব। সাচি, সারনাথ, কৌশাম্বী, নিগলিবা, রুম্বিনদেই। কৌশাম্বী লিপি লঘু স্তম্ভলিপিকেই সাম্রাজ্ঞী লিপি বলা হয়। এই যে একটুকে তোমাদের বললাম যে তার লিপিতে একমাত্র স্ত্রী কারুবাকি এবং তিবরের নাম পাওয়া গেছে পুত্রের মধ্যে, তো সেটি কিন্তু এটি কৌশাম্বী লিপি, একে বলা হয় হলো সম্রাজ্ঞী লিপি। এই লিপিতে দেখো আমি এখনই বললাম, এই লিপিতে তিবর মাতা কারুবাকির নাম উল্লেখ আছে। নেক্সট গুহালিপি, তো গুহালিপির মধ্যে দেখো বরাবর গুহা তিনি আজীবকদের দান করেছেন, এটাই দেয় পরীক্ষায়। অশোকের বেশিরভাগ লিপি কোথায় পাওয়া গেছে? কর্ণাটকে, অন্ধ্রপ্রদেশে পাওয়া গেছে। তোমাদের এখানে আরেকটা আমি একটা জিনিস মেনশন করে দিই, হয়তো বলবে ছাড়া পড়েছে, ছাড়া পড়েনি, আমি এটা পরে করে দেবো আর কি। আমরা আরও এর নেক্সট আর একটা সিরিজ করবো এই মৌর্য বংশ থেকে, যে দেখবে আমি শিলালিপিগুলো সম্পর্কে তোমাদের পড়ালাম, যেখানে আমি বলেছিলাম যে কলিঙ্গ ত্রয়োদশ লিপিতে কি বলা আছে, যে কলিঙ্গ যুদ্ধ 5 জন যবন রাজা 600 জন, তো এখানে যে 5 জন যবন রাজা, তো এনাদের নাম আমি কিন্তু এখানে উল্লেখ করছি না, আমরা এটা পড়বো পরে যখন আমরা প্রশাসন বা আরও যা যা আছে ওগুলো পড়বো, ওখানে আবার পড়ে নেব। নেক্সট, তারপরে অশোকের পরে সিংহাসনে বসেন যথাক্রমে কুণাল, জালক, সম্প্রীতি, দশরথ, শালিশুক, বৃহদত্ত। এই বংশের শেষ রাজাকে পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট হয় 11 12-এ, নাহলে 9 10, যে কোনো একটা থেকে দেখবে এই প্রশ্নটা আছেই। এই বংশের শেষ শাসক ছিলেন বৃহদত্ত, যেটি আমি এখনই বললাম। 185 বিসিতে তাকে হত্যা করে পুষ্যমিত্র শুঙ্গ মগধের সিংহাসনে বসেন, ঠিক আছে। আর অশোক সিংহাসনে কতদিন ছিলেন তোমাদের আবার ভাবতে পারো যে এটা স্যার বললেন না, ওটা কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি, ওই এক্সট্রা করে আর কিছু বললাম না যে অশোক এতদিন পর্যন্ত রাজত্ব করেছেন। আমি দেখো প্রথমে বলে দিয়েছি তোমাদের।
যে অশোক 273 থেকে 232 বিসি পর্যন্ত রাজত্ব করেছেন, ঠিক আছে? তো প্রথম থেকে একবার একটু আমি পেজগুলো উল্টিয়ে দিচ্ছি, তোমরা একটু চোখ বুলিয়ে নাও, যেখানে যেখানে বুঝতে অসুবিধা হবে তোমরা একটু কিন্তু সে জায়গাটা পজ করে দেখে নেবে। তো আশা করছি তোমাদের অশোক সম্পর্কিত ক্লাসটি আজকে খুব ভালো লেগেছে। পূর্বে হয়তো তোমরা ইউটিউবে এরকম ক্লাস কখনো পাওনি বা আশা করা যায়ও না আর কি, ইউটিউবে এভাবে তোমাদের কেউ প্রোভাইড করতে চাইবেও না। তো আমি তোমাদের সবটাই কম বেশি করে দিলাম। আমি আশা করছি এখান থেকে তোমরা পরীক্ষাতে অনেক অনেক কোশ্চেন তোমরা কমন পেতে চলেছ। তো তোমরা ভালো করে দেখে নাও এবং নেক্সট ভিডিও আসার অপেক্ষা করো। আমি সেখানে কি করব, তোমাদের এর পরে যেটুকু বাকি থাকছে এই মৌর্য বংশ সম্পর্কে তার যাবতীয় আমি তৃতীয় পার্টে কিন্তু কমপ্লিট করে দেবো তোমাদের। তো তোমরা এইভাবে একটু দেখে নাও, যেখানে যেখানে তোমাদের লিখে নিতে অসুবিধা হবে বা তোমরা চাও কেউ নোট করে নিতে, তো একটু পজ করে কিন্তু সেখান থেকে তোমরা ভিডিওটা পজ করে লিখে নেবে। আর অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দেবে। তোমাদের লাইকের থেকে কিন্তু আমি অনুপ্রেরণা পাই, মনে হয় যে হ্যাঁ তোমাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসি। যতটা তোমাদের পারি আমি চেষ্টা করব যে এইভাবে নোটের মাধ্যমে, পাশাপাশি তোমাদের মক চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের আগামী পরীক্ষা আসা পর্যন্ত যতটা তোমাদের উন্নত করে দিতে পারি আমি, যাতে করে তোমাদের পরীক্ষায় ভালো স্কোর থাকে, আমি সেই চেষ্টাটাই করব। এবং তার জন্য আমারও মোটিভেশন প্রয়োজন, এবং সেই মোটিভেশনটা পাই যখন তোমরা ভালো ভালো কমেন্টস করো বা তোমরা লাইক দাও। অবশ্যই নেগেটিভ কমেন্টস তো আসে, এবং সেখান থেকে আমি আরও নিজের ভুলটাও বুঝতে পারি, কিনা আমার কোনো ত্রুটি থাকলে সেই জায়গাটা আমি বুঝতে পারি যে হ্যাঁ আমার ত্রুটি হয়েছে, আমি সঙ্গে সঙ্গে সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করি, যাতে করে তোমাদের ভবিষ্যতে আমি আরও ভালো কিছু তোমাদের জন্য করতে পারি। তো আমি বলবো তোমরা কিন্তু এইভাবেই আমাদের চ্যানেলটির পাশে থাকো এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের যেখানে যেখানে যেটা মনে হবে যে স্যার এই জায়গাটা ভুল হয়েছে বা কম হয়েছে কিছু, আমাকে অবশ্যই কোনো সংকোচ না করে জানাবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। আজকে এখানেই সমাপ্ত করছি, ধন্যবাদ।